আজকের আলোচনা মার্কিন মসনদে ট্রাম্প, প্রতিবাদে নারীদের যৌন ধর্মঘট। সাতচল্লিশতম মার্কিন রাষ্ট্রপতি হলেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু তাতেই ক্ষোভে ফেটে পড়েছেন সেদেশের মহিলাদের একাংশ। প্রতিবাদে যৌন ধর্মঘট করার পথে সামিল হবেন তারা, জানা গিয়েছে এমনটাই। আশঙ্কা, নির্বাচনের ফলাফল প্রভাব ফেলবে মার্কিন যুক্তরাষ্ট্রে গর্ভপাতের অধিকার, মহিলাদের প্রজনন অধিকার এবং সুরক্ষার ওপর। তাই এই পন্থা বেছে নিয়েছে সেদেশের মেয়েরা। এই অভিনব প্রতিবাদটি কোরিয়ান নারীবাদী ফোরবি আন্দোলন থেকে অনুপ্রাণিত। এই আন্দোলনের ফলে লিঙ্গসাম্য প্রতিষ্ঠিত হয়েছিল কোরিয়ায়। দু হাজার উনিশ সালে দক্ষিণ কোরিয়ায় এই আন্দোলনের সূচনা হয়েছিল, সেখানে মহিলারা বিষমকামী সম্পর্কে লিপ্ত হতে অস্বীকার করে বলে। এটি ছিল পুরুষতন্ত্রের বিরুদ্ধে একটি লড়াই। এর প্রবক্তারা মূলত চারটি না-কে প্রচার করে, যেগুলো হলো no sex, no dating, no বিয়ে এবং পুরুষদের সঙ্গে সম্পর্কে লিপ্ত হয়ে সন্তান ধারণ না করা। জানা গিয়েছে, ট্রাম্প রাষ্ট্রপতি থাকাকালীন পরবর্তী চার বছর এই আন্দোলন চালাবেন আমেরিকার মহিলারা। লিঙ্গভিত্তিক সহিংসতার ফলে দক্ষিণ কোরিয়ায় যে ফোরবি আন্দোলন শুরু হয়েছিল, তাতে নারীরা জোর দিয়েছিলেন প্রতিবাদের মাধ্যমে দেশটির জন্মহার হ্রাস পাবে এবং জনসংখ্যা ধীরে ধীরে কমবে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই আন্দোলন দাবানলের মতো ছড়িয়ে পড়ে। এবার ট্রাম্পের জয় মহিলাদের জন্য প্রজননের অধিকার এবং অন্যান্য সুরক্ষার ওপর বিধিনিষেধের ক্ষেত্রে কী ভূমিকা নেবে তা নিয়ে আশঙ্কা জাগিয়েছে। ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসও নির্বাচন পূর্ববর্তী সময় প্রচার করেছিলেন, ট্রাম্প ক্ষমতায় ফিরলে মহিলাদের গর্ভপাত সম্পূর্ণরূপে বন্ধ করবেন। শুধু তাই নয়, ট্রাম্পের বিরুদ্ধে বারবার নারীদের নিয়ে আপত্তিকর মন্তব্য করারও অভিযোগ উঠেছে। নির্বাচনের ফলাফল বেরোতেই দেখা যায় হ্যারিস ট্রাম্পের কাছে পরাজিত হয়েছেন। এরপর সোশ্যাল মিডিয়ার প্রচারিত হতে থাকে আমেরিকা এখনও মহিলা রাষ্ট্রপতির জন্য প্রস্তুত নন। তাদের দাবি, এই নির্বাচন প্রমাণ করে মহিলারা মার্কিন যুক্তরাষ্ট্রে নিরাপদ নন, আর পুরুষ সবসময় মহিলাদের বিরুদ্ধে থাকবেন। এরপরে বিভিন্ন জায়গায় ডাকা হয় ফোরবি আন্দোলনের বা যৌন ধর্মঘটের। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।